নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে প্রত্যেককে স্বাগত। তো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ যেবা প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহতেও আঠাশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ রবিবার থেকে শনিবার আপনার কেমন যেতে চলেছে, এই নিয়েই আজকের আলোচনা। পুরোটা শুনবেন, বারোটা রাশির সম্পর্কেই শুনবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা পুরোটা শোনেন না সেই জন্য আমি রাশিটাকে ওলট পালট করে বলি, তো সেই জন্য পুরোটা না শুনলে কিন্তু আপনার রাশি সম্পর্কে আপনি জানতে পারবেন না। লাইক করবেন, শেয়ার করবেন এবং জ্যোতিষ, বাস্তু, হোরা, সংখ্যাতত্ত্বের আপনি কি কি বিষয়ে জানতে চাইছেন সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই আপনারা যেটা করছেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব। তো রাশি ফলে চলে যায়। প্রথমে যে রাশি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জায়গাটা সারা সপ্তাহটাই আপনাদের ভালো আছে। সন্তানের জায়গায় শুভ, কর্মের জায়গায় উন্নতি হবে, উচ্চশিক্ষার জায়গায় ভালো আছে, কিন্তু শুধুমাত্র মায়ের শরীরের জায়গায় সমস্যা থাকবে। তো মায়ের শরীরের জায়গায় কিছু সমস্যা থাকবে, এই জায়গাটা একটু সাবধানে থাকবে। এবার চলে আসি কর্কট রাশিতে। তো আপনাদের জন্য আমি পরপর করে বলি না রাশি। তো কর্কট রাশির জায়গাটাও যেটা পাচ্ছি সেটা হচ্ছে আয় ভালো হবে, প্রাপ্তি অর্থাৎ হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, কারোর থেকে অর্থ প্রাপ্তি বা অন্যান্য কিছু প্রাপ্তি হতে পারে, কিন্তু শরীর আর মন এই দুটো জায়গা ভালো না। বাৎসরিক রাশিফলেও আমি কর্কট রাশির জন্য বলেছিলাম যে এই বছর সব ভালো যাবে, শরীর মন ভালো নয়। তো এই সপ্তাহ তো তাই, তো আয়ের জায়গা সব কিছুই ভালো, কিন্তু শরীর আর মনের জায়গা ভালো না। আর একটা যে বিষয় প্রত্যেকটা রাশি সম্পর্কে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে সপ্তাহতে দুটো জিনিস প্রত্যেকটা রাশির লোকেরাই সাবধানে থাকবেন। এক, কোনো রকম অর্থ নষ্ট হতে পারে, কোনো বাজে রকম চিটিংবাজির মাধ্যমে হোক বা ফ্রডের মাধ্যমে হোক বা কোনো রকম আপনারা প্রতারণার শিকারের মাধ্যমে হোক, অর্থ কিন্তু আপনাদের নষ্ট হতে পারে। আর বয়োজ্যেষ্ঠ মানুষ যারা, তারা খুব সাবধানে থাকবেন এই সপ্তাহটা। আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গা ভালো যাবে না। মা বাবার শরীর কিন্তু প্রত্যেকটা রাশিরই কম বেশি বয়োজ্যেষ্ঠ মানুষ যারা খুব সাবধানে থাকবেন, শরীরের জায়গায় কিন্তু সমস্যা থাকবে। তো এই দুটো বিষয় নিয়ে প্রত্যেকেই আপনারা সাবধানে থাকবেন। এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে মিথুন রাশির জায়গা। মিথুন রাশির জায়গা ভ্রমণ ভালো হবে, ভ্রমণ হবে, মন চঞ্চল হবে, অর্থ নষ্ট হতে পারে। অর্থ নষ্ট কিন্তু বারোটা রাশিরই ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যেটা পাচ্ছি, মায়ের শরীরের জায়গায় কিছু সমস্যা আসবে। এবার চলে আসি তুলা রাশিতে। তো তুলা রাশির যে জায়গাটায় যেটা পাচ্ছি সেটা হচ্ছে সন্তানের জন্য শুভ, আয় ভালো হলেও ব্যয় বাড়বে, মায়ের শরীর ভালো নয়। তুলা রাশিরও সে মায়ের শরীরের জায়গায় সমস্যা, আয় ভালো হলেও ব্যয়ও বাড়বে। এবার চলে আসি বৃশ্চিক রাশিতে। তো বৃশ্চিক রাশির জায়গাটাও ভ্রমণ হবে। তো এইবার শীতকাল এবং অফিসের থেকে হোক বা আপনাদের ব্যবসার সূত্রে হোক বা প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু কম বেশি ভ্রমণ এই বছরে, এই মাসটাতে, এই সপ্তাহটাতে প্রচুর পরিমাণে হবে। এই মাসে তো হবে, এই সপ্তাহতেও প্রচুর পরিমাণে প্রত্যেকটা রাশিরই ভ্রমণ হবে।
আপনাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জায়গায় কর্মের জায়গা ভালো হবে, ভাগ্য উন্নতি, অর্থ উন্নতি, বৃশ্চিক রাশির এই সপ্তাহটা যথেষ্ট ভালো আছে। এবার চলে আসি কন্যাতে। তো কন্যা রাশির জায়গায় হচ্ছে আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক আপনাদের ভালোই যাবে, প্রাপ্তি হতে পারে কিছু, যোগাযোগ বাড়বে। যোগাযোগ এই সপ্তাহে কাজ, চাকরি ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রের জায়গাটায় যোগাযোগ যোগাযোগ প্রচুর পরিমাণে হবে। তো এবার চলে আসি সিংহ রাশিতে। তো সিংহ রাশির জায়গায় যেটা পাচ্ছি, মন ভালো নয় সিংহ রাশির, অর্থ নষ্ট হতে পারে, চুরি হতে পারে অর্থ, এবং যোগাযোগ হবে প্রচুর। মানে যোগাযোগের জায়গা ভালো হলেও কিন্তু অর্থ নিয়ে কিন্তু খুব একটা ভালো জায়গা নেই, অর্থ নষ্ট হবে বা চুরির জায়গা বা প্রতারণা, এই জায়গায় সিংহ রাশির জায়গাটা খুব একটা ভালো আমি পেলাম না। তো মোটামুটি এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে মীন রাশির জায়গা। তো আমি পরপর করে তো রাশি বলি না, তো সেই অর্থে আমি চলে আসি মীন রাশি। সন্তানের জায়গা, সন্তানের জায়গায় সমস্যা হবে মীন রাশির, মা মানসিক চাপ বাড়বে, ব্যবসাতে উন্নতি হবে মীন রাশির জায়গায়। এবার চলে আসি ধনু রাশির জায়গায়, ভ্রমণ হবে, সেটা চাকরি ক্ষেত্রে ভ্রমণ হোক বা যে কোনো ক্ষেত্রে ভ্রমণ হবে, উচ্চশিক্ষায় সাফল্য। আবারও বলে রাখি, এটা রাশিফল আঠাশে, মানে সাপ্তাহিক রাশিফল আঠাশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত এই রাশিফল। তো ওভারঅল রাশিফল মানে ওভারঅল বিচার। আপনারা যারা এখনও জন্ম ছককে জন্ম ছকে যদি ভালো সংযোগ না থাকে তাহলে কিন্তু ভালো জিনিসগুলো আপনারা পাবেন না। তাই প্রত্যেকে বলবো একজন অ্যাস্ট্রোলজারের কাছে আপনাকে একবার না, প্রত্যেক ছ মাস অন্তর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যেমন চেঞ্জ হয়, গ্রহরাও ট্রানজিটে চেঞ্জ করে, বছরে দুবার, অর্থাৎ প্রত্যেক ছ মাস অন্তর একটুখানি কাউন্সিলিং করিয়ে নেবেন এবং প্রতিকার যেটা করবেন সেটা একবারই করবেন, সমস্যার থেকে বেরোন প্রতিকার করে। তো আমাকে যদি দেখাতে চান অবশ্যই নিচে দেখুন একটা বুকিং নাম্বার আসছে, সেই বুকিং নাম্বারে আপনারা কল করে নিতে পারেন, করে বুকিং চেম্বারেও আসতে পারেন বা অনলাইনেও দেখাতে পারেন। আপনাদের জন্য অনলাইন আপনারা বাড়িতে বসেই বিচার করাতে তো পারবেন, প্রতিকারও পাবেন। প্রত্যেক ছ মাস অন্তর আপনার যে অ্যাস্ট্রোলজারকে পছন্দ তার থেকে বিচারটা করিয়ে নেবেন। তো এবার চলে আসি মকর রাশির জায়গায়, উচ্চশিক্ষায় শুভ, ভাগ্য উন্নতি, বাবা শরীর ভালো নয় মকর রাশির জায়গা। এবার চলে আসি কুম্ভ রাশির জায়গা, ভ্রমণ হবে কুম্ভ রাশির ক্ষেত্রে, শরীর ভালো নয়, কর্মের কর্মের জায়গায় সাফল্য আসবে। তো এই বারোটা রাশি শেষ। এবং আপনারা যারা সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্টস এই জিনিসগুলো অবশ্যই ভুলবেন না। নিচে লাইক অপশানে গিয়ে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে দেখতে থাকবেন।